রমজান মাস সময়টা কোন সময়? দিনের বেলা নয়, সময়টা ছিল লাইলাতুল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক শোনাচ্ছে, হাবিব গো, নিশ্চয়ই আমি কোরআনকে লাইলাতুল কদর রাতে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। নবী, লাইলাতুল কদর রাত তুমি কি জানো? এটা আল্লাহ এই জন্য বলছে যে কেন জানো জিজ্ঞাসা করেছি, তার মানে এই রাতের ফজিলতটা তোমার কি জানা আছে, তুমি জানো? নবী বলছেন আমি তো জানি না। আল্লাহ পাক শোনাচ্ছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরের রাতের ইবাদতটা আমি আল্লাহ হাজারো মাস অপেক্ষা উত্তম করে দিয়েছি। সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আল্লাহ পাক ইসলাম কমপ্লিট করে দিয়ে বলছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একদম তৃতীয় পারা সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছে, হাবিব গো, ইসলামকে আমি জীবন ব্যবস্থা হিসাবে মনোনীত করে নিয়েছি, এটাই আমি আল্লাহ পাক ছেড়ে দিয়েছি তোমাদের কাছে, তোমরা শুধু ইসলাম ফলো করবে, তবেই তুমি দুনিয়াতে শান্তি পাবে। ইসলাম শিখতে হলে কোরআন না জানলে কখনো ইসলাম শেখা হয় না। আমি বলছি আপনাকে, ইসলাম কখনো শুনে শুনে পালন করা যায় না, এটা লিখে রেখে দেন। ইসলাম পড়ে শিখতে হয়, বুঝতে হয়, অনুধাবন করতে হয়, স্টাডি করতে হয়। আর আমাদেরকে বলছে বাবা বছরে শুধু 2 ঘন্টা 3 ঘন্টা জলসা শুনবি, ব্যাস এটাই আমল করবি, তোরা নাজাত পেয়ে যাবি। এটা তো ইসলাম নয়। আল্লাহর নবী 40 বছর বয়স হলো, নবুয়ত আল্লাহ দেবেন, ডেকেছেন হেরা গুহায় রাত্রেবেলা, দিনে রাত্রে নবী ভাবনা চিন্তা করছেন হেরা গুহায় বসে বসে। হঠাৎ রমজান মাসে লাইলাতুল কদরের রাত ছিল সেদিন, সুবহানাল্লাহ বলেন। জিব্রাইল এসেছে বিশ্ব নবীর কাছে, এসে বলছেন আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূলকে সালাম দিচ্ছে। আল্লাহর নবী কি জিব্রাইল বলছেন, আমি জিব্রাইল, আপনি হলেন আল্লাহ রসুল। বলুন না সুবহানাল্লাহ। আপনি রসুল, তো আপনি যে রসুল, আপনার উপরে নতুন একটা ডিউটি আল্লাহ দিচ্ছে। কে দিচ্ছেন ডিউটিটা? আল্লাহ। ডিউটিটা কি? পড়ুন, ইকরা। জিব্রাইল নবীকে শোনাচ্ছে, সেই 570 খ্রিস্টাব্দে নয়, বরং 40 বছর বয়সে। কি বলছে?
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
বলুন না সুবহানাল্লাহ।
এটা 30 পারা সূরা আলাকের একদম প্রথম থেকে 5টা আয়াত পর্যন্ত পেয়ে যাবেন। এটাই হলো কোরআন শরীফে আল্লাহর পক্ষ থেকে আসা প্রথম 5 আয়াত। সুবহানাল্লাহ বলেন। নবী তখনও কোরআন পাননি, নবীকে আল্লাহ পাক কোনো ইউনিভার্সিটিতে পড়াননি, স্কুলে পড়ায়নি, মাদ্রাসা মক্তবে পড়ায়নি। কারণ পৃথিবীর জমিনে আল্লাহ নবীকে যদি কেউ শিক্ষা দিত, সে বলতো আরে মুহাম্মদ সাল্লাম যত বড় আমি তার চাইতে বড়। আল্লাহ পাক শোনাচ্ছে, হাবিব গো, আপনার উপরে আমি আল্লাহ, আমার পরে সম্মান আপনার, আপনার সম্মানকে আমি আল্লাহ এত বাড়িয়ে দিয়েছি, কেউ যেন আপনাকে শিক্ষক, আপনার শিক্ষক বলে দাবি না করতে পারে, আমি আল্লাহ আপনার শিক্ষক হয়ে গেলাম। নবীর শিক্ষককে স্বয়ং আল্লাহ। পৃথিবীর শিক্ষকদের ভুল হতে পারে না, পারে না? পারে, কিন্তু আল্লাহ যখন কোনো ব্যক্তির শিক্ষক হবে তার ভুল হওয়া অসম্ভব। 5টা আয়াত নাযিল হয়ে গেল। ইকরা মানে পড়ুন, পড়ুন। নবী বলছে মা আনা বিকারিন, আমি তো পড়তে পারি না। প্রথম বাক্য আল্লাহ বলছে পড়ো, নবী বলছে জানি না, পড়ো, জানি না। দ্বিতীয়বার জিব্রাইল বললেন ইকরা, নবী পড়ুন। মুহাম্মদ সাল্লাম বলছে আমি তো পড়তে পারি না। তিনবার যখন একই কথা বললেন, জিব্রাইল নবীকে ভালো করে আলিঙ্গন করলেন, চেপে ধরলেন। নবীর জবান থেকে আল্লাহ 5টি আয়াত সঙ্গে সঙ্গে বার হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন যে এসেছিল কি মাসে? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। দ্বিতীয় পারা 8 নম্বর পৃষ্ঠায় 1 নম্বর লাইনের 185 নম্বর আয়াত, সূরার নাম বাকারা। আল্লাহ পাক শোনাচ্ছে, আমি আল্লাহ বেঁচে বেঁচে গুনে গুনে রমজান মাসে প্রথমে কোরআন আমার নবীর উপরে নাজিল করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। রমজান মাস সময়টা কোন সময়? দিনের বেলা নয়, সময়টা ছিল লাইলাতুল কদর।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
আল্লাহ পাক শোনাচ্ছে, হাবিব গো, নিশ্চয়ই আমি কোরআনকে লাইলাতুল কদর রাতে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন।
ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর।
নবী, লাইলাতুল কদর রাত তুমি কি জানো? এটা আল্লাহ এই জন্য বলছে যে কেন জানো জিজ্ঞাসা করেছি, তার মানে এই রাতের ফজিলতটা তোমার কি জানা আছে, তুমি জানো? নবী বলছেন আমি তো জানি না। আল্লাহ পাক শোনাচ্ছে
লাইলাতুল কদরি খায়রুম মিন
আলফি শাহর। লাইলাতুল কদরের রাতের ইবাদতটা আমি আল্লাহ হাজারো মাস অপেক্ষা উত্তম করে দিয়েছি।
মুসা নবীর উম্মত 300 বছর, দাউদ নবীর উম্মত 500 বছর, ধরুন সুলাইমান নবীর উম্মত 700 বছর, কেউ 300 বছর বাঁচবে। 300 বছর বাঁচার হায়াত পেলে তারা জীবনে অমন অনেক আমল করবে। কিন্তু উম্মতে মুহাম্মাদি 50 বছর হয়ে গেলে তখন চোখে দেখতে বলো না পাবে না, জীবের মধ্যে তখন আল্লাহ উচ্চারণ হবে না। 55 বছর বয়স হয়ে গেছে, বিছানায় পড়ে দেখি শুধু দোয়া ইউনুস পড়ছে। চাচা কেমন আছো? বললে মরে গেলে ভালো। আরে কত বয়স? বলে 55। এই অবস্থা কেন হলো? বললে আর পৃথিবীর কোনো সুখ ভোগ করতে চাই না, কারণ জন্ম থেকে এই পর্যন্ত শুধু সারের মাল খেয়ে বড় হয়েছে। কিসের মাল? বলো, সারের মাল। রাতে ঘুম নাই, মোবাইল দেখতে দেখতে জীবন শেষ হয়েছে না হয় নাই? ওষুধ খাচ্ছে সেটাও ভেজাল। 55-60 বছরের বেশি উম্মতে মুহাম্মাদি হায়াত পাবে না। অন্য নবীর উম্মতেরা 150, 200, 300, 400, 500 বছর বাঁচবে। এখন উম্মতে মুহাম্মাদির জীবনটা অন্য নবীর উম্মতের চাইতে সম্মান বেশি। এদের সম্মান আল্লাহ বলছে আমি বাড়িয়ে দেব। কিভাবে বাড়িয়ে দেব? প্রত্যেক বছরে একটা করে লাইলাতুল কদরের রাত আমি আল্লাহ উম্মতে মুহাম্মাদির জন্য দেব। সে কদরটা কিন্তু নির্দিষ্ট 27-এর না, 30 হতে পারে, 29 হতে পারে। নবী বললেন রমজান মাসের 20 যখন শুরু হবে, রমজানের 20 থেকে 30 পর্যন্ত প্রত্যেকটা রাত্রে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। 10টা রাত যদি ইতিকাফে থাকো, 10টা রাত যদি তোমরা ইবাদত করো, লাইলাতুল কদর তোমাদের জীবনে পেয়ে যাবে। জোরে বলুন। আর লাইলাতুল কদর যখন পেয়ে যাবে, তোমাদের জীবনের সব গুনাহগুলো মাফ হবে। শুধু গুনাহ মাফ হবে না, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, একটা রাতের ইবাদত হাজারো মাস অপেক্ষা উত্তম হয়ে যাবে। লাইলাতুল কদরের রাতে 10টা রাত না জাগতে পারেন, 21, 25, 23, 25, 27, 29, 5টা রাত তো জাগার দরকার ছিল। 5টা রাত না জাগতে পারেন, কমপক্ষে মিনিমাম 27-এর রাতটা তো জাগার দরকার ছিল। সে রাত্রে মসজিদে 11টা বেজে গেলে কাউকে খুঁজে পাবেন না, বড় জোর 12টা 1টা। আর যেদিন ভারত পাকিস্তানের খেলা হবে সেদিন একদম কি বললেন দুপুরে ঘুমাচ্ছে, রাত 1টা পর্যন্ত খেলা দেখবে। তো এই মুসলমানের কচু কাটা করবে না তো কার করবে? কার করবে? ফিলিস্তিনি মুসলমানদেরকে ইহুদি ইসরাইল সন্ত্রাসীরা দখলদারীরা পানি বন্ধ করেছে, বিদ্যুৎ বন্ধ, সবকিছু বন্ধ। আকাশ থেকে খাবারের মতো বোমা নিক্ষেপ করে সেখানে শহীদ হচ্ছে। আর এই মুসলমান ইন্ডিয়া জিতবে না পাকিস্তান জিতবে এই নিয়ে নিজেদের মধ্যে মারামারি করছে। কেউ বলছে আমি ব্রাজিলের সাপোর্ট, কেউ বলছে আর্জেন্টিনা, কেউ বলছে অস্ট্রেলিয়া, কেউ বলছে শ্রীলঙ্কা।
তোমার কবরে কিন্তু আল্লাহর নবীকে দেখানো হবে, নবীর স্ট্রাকচার অবয়বটা হাজির করানো হবে। তিনটি প্রশ্ন যখন হবে, মার রব্বুক, তোমার রবকে বলো, মা দীনুক, তোমার দিন কি বলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে প্রশ্ন করা হবে, মান হাদার রাজুল, এই ব্যক্তি সম্পর্কে তোমার কনসেপশন কি আছে বলো। তুমি যদি নবীর সুন্নাত জীবনে না আনো, নবীর আখলাক যদি তোমার জীবনে না থাকে, কবরে যাওয়ার পরে যখন বলবে মান হাদার রাজুল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তোমার কতটুকু আইডিয়া, কতটুকু নলেজ, কতটুকু কনসেপ্ট আছে তুমি বলো। তুমি যদি সেদিন বলে ফেলো এই ব্যক্তিকে চিনি না, তাহলে সেদিন শাস্তিটা কি হবে ভেবে দেখেছো? দেখেছো? তুমি সমস্ত খেলোয়াড়দের ভালো চিনে রেখেছো, সমস্ত নায়ক নায়িকাদের চিনে রেখেছো, তুমি হিরো আলমের চিনে রেখেছো, কাঁচা বাদাম কাকুর চিনে রেখেছো, কি বুঝলেন, বড় বড় খেলোয়াড়দের চিনে রেখেছো। আর বাড়ির মেয়েদের তো সন্ধ্যা হলে আর সিরিয়াল কাজা নাই, সুবহানাল্লাহ। রাত 7টা বেজে গেলে শাশুড়িরা, বাড়ির বৌমারা ডিনার কমপ্লিট করে ডাইনিং এ সাজিয়ে রেখেছে। স্বামী 10:30টার সময় এসে বলছে কই ভাত দাও। দেখতে পাচ্ছ না কত বড় কাজ করছি? কি কাজ? সিরিয়াল দেখছি। আমাদের বারুইপুরের কথা বলছি, আপনাদের এলাকার মেয়েরা সব ভালো, সব বললে ঝামেলা হবে। স্বামী বলছে ভাত দাও, বলছে কত দামি একটা ব্যস্ত আছে দেখতে পাচ্ছি না, I am very busy now, যাও ডাইনিং এ গিয়ে খেয়ে নাও, খেয়ে শুয়ে পড়ো, আমি সে 12টা ছাড়া যেতে পারবো না। এই মেয়েদের পেটে কি আব্দুল কাদের হবে, দাদা হুজুর পীর কেবলা হবে, কি বুঝলেন, বশিরাট আল্লামা তৈরি হবে, খাজা মঈনুদ্দিন চিশতি হবে? এদের পেটে কাঁচা হারামের মতো হারাম করে তৈরি হবে, কাঁচা বাদামের মতো। কথা বুঝেছেন? বাঁচতে যদি চান, আপনার বাড়ির কোরআন শরীফটা যেটা সেলফের উপরে তোলা আছে, যেটা ধুলো পড়ে আছে, যেটা নোংরার মধ্যে পড়ে আছে, যেটার উপরে মাকড়সা, যেটার উপরে টিকটিকি, যেটার উপরে সারপোকা, আজকে রাত্রে গিয়ে কাল সকাল থেকে শপথ নিন, এলসিডি দূরে লাথি মেরে সরিয়ে দেব। যদি খবর জানার দরকার হয় মোবাইলে খবর পড়ো, পেপারে খবর পড়ো, এলসিডি বাড়ি থেকে সরিয়ে দিয়ে ওখানে আল্লাহর কোরআন চালু করে দাও। নবীর জীবনী প্রত্যেকটা মুসলমান জীবনে ধারণ করো, সাহাবাদের আদর্শ ধারণ করো। মুসলমান জাতি টিকে থাকবে শুধুমাত্র শিক্ষার উপরে। জাতির শিক্ষা যেদিন শেষ হবে, ঐক্য যেদিন শেষ হবে, জাতির মধ্যে কিছু থাকবে না। আজ যদি দাঁড়িয়ে বলি, আজকে যদি সবাইকে দাঁড় করিয়ে দিয়ে বলি বা হাত তুলতে বলি যে কতজন ব্যক্তি দোয়া কুনুত জানেন, হাত তুলুন, হাত তুলতে বলবো না। হাত কম উঠবে না বেশি উঠবে? জোরে বলেন। কম। কম যে উঠবে সেটা কম আওয়াজেই বলে দিল, কি বুঝলেন? যদি বলি যে তোমার বাপ মারা যাওয়ার পর জানাজার যে তিনটি দোয়া আছে, আল্লাহু আকবার বলে দোয়া সানা, তারপরে আল্লাহু আকবার বলে দরুদ শরীফ, 3 নম্বর আল্লাহু আকবার বলার পরে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা।
কাবিরিনা যাকারিনা উনসানা, যে বিশাল একটা দোয়া আছে মাইয়েদের জন্য। এই দোয়াটি আজকে রাত্রে আল্লাহ না করুক তোমার বাপ যদি মারা যায়, এক সপ্তাহের মধ্যে তোমার মা যদি মারা যায়, তুমি যে মায়ের জানাজার নামাজটা পড়তে যাবে, এই তিনটি দোয়া না জানলে জানাজার নামাজ পড়তে যাওয়া পুরো বেকার, পুরো ফ্লপ হয়ে যাবে। এই তিনটি দোয়া কতজন যুবক বা কতজন বয়স্ক লোক মুখস্থ করেছে বলো? এটা বললে হাত কম উঠবে না বেশি উঠবে? কম উঠবে। আমাদের শিক্ষার কত অভাব বুঝতে পারছেন? কতটুকু শিক্ষার অভাব। আমরা শুধু লম্বা লম্বা ঘটনা শুনতে পছন্দ করি। আর বক্তা কানে হাত দিয়ে বলছে, বাবা আল্লাহ নবী রাস্তা থেকে হেঁটে যাচ্ছে বাবা। বক্তার বক্তব্য চলছে 2023 সালে দাঁড়িয়ে, কি বক্তব্য একবার দেখেন। রাস্তার পাশে একটা হরিণ দাঁড়িয়েছিল, হরিণটা গলায় দড়ি, হরিণটার বাচ্চা দুধ খাচ্ছে। আল্লাহ নবী বলছে, হরিণ গলায় দড়ি কেন? বললে মালিক বেঁধে রেখেছে। হরিণটা কাঁদছে, হে আল্লাহ নবী ছেড়ে দিন একটু, আমার আরেকটা বাচ্চা আছে, সে আমার থেকে দূরে। নবী ছেড়ে দিচ্ছে আর বলছে ঠিক আছে যাও, ঠিক আছে যাও। নবী যখন ছেড়ে দিল, হরিণ তখন দৌড়ে পালিয়ে চলে গেল। হরিণের মালিক এসে বলছে, হে মোহাম্মদ, আমার হরিণ কোথায় গেল? মোহাম্মদ সাল্লাম বলছে সে চলে গেছে বাচ্চার দুধ খাওয়াতে। তখন মালিক বলছে, মোহাম্মদ রে, যতক্ষণ না হরিণ ফিরে আসবে ততক্ষণ তোমার গলায় দড়ি দিয়ে বেঁধে রাখবো। এবার হরিণ দুধ খাইয়ে দেখলো যে আল্লাহর নবী গলায় দড়ি। হরিণ এসে কাঁদছে, আল্লাহ রসুল আপনি মাফ করুন। নবী তাকে বললেন ঠিক আছে, আমার অপরাধ হয় নাই, বরং মালিক আমাকে বেঁধে রেখেছে। এবার বক্তা বলছে, বাবারা, সে যুগে হরিণ নবীকে চিনতে পেরেছে, আমি নবীকে চিনতে পেরেছি। এইসব বক্তব্য চলে? এটা কাঁচা মিথ্যে কথা। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, যত হাদিসের গ্রন্থ আছে, আল বিদায়া ওয়ান নিহায়া নবীর জীবনী শ্রেষ্ঠ বায়োগ্রাফি, সিরাতে ইবনে হিশাম নবীর জীবনের সবচাইতে ঐতিহাসিক জীবনী, আর রাহিকুল মাকতুম নবীর জীবনের অন্যতম একটা ইতিহাস, নবীর বই, জীবনীর বই, এটা ইউনিভার্সিটিতে পড়ানো হয়। এরকম হাজার হাজার নবীর জীবনী হাদিস আছে। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি আব্দুল্লাহ জুবায়ের, কিয়ামত পর্যন্ত সময় দিলাম, যদি কেউ প্রমাণ করতে পারে এই হরিণীর ঘটনাটা নবীর জীবনে ঘটেছিল, যেদিন প্রমাণ করবেন সেদিন আপনি আমার কাছ থেকে 1 লাখ টাকা 3 কিস্তিতে নেবেন। পাকা মিথ্যা কথা সমাজে বক্তব্য বলে চলে গেছে। আর কোন ঘটনা নবীর জীবনে ছিল না। নবী মানুষকে উপকার করেছেন, নবী ইহুদিকে খাইয়েছেন, নবীকে মারতে এসেছে, নবী প্রতিশোধ নেননি। আল্লাহর নবী মদিনায় গিয়ে মদিনার রাষ্ট্র পরিচালনা করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অমুসলিমকে নিরাপত্তা দান করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মার খেয়ে তিনি দোয়া করেছেন। কে এগুলো বলার সুযোগ আমাদের হাতে নাই? এগুলো বলে না। এই তোমাদের বক্তব্য চলছে সমাজে। ক্ষমা করবেন আমাকে। জানাজার নামাজ সন্তানকে শিক্ষা দিন। আপনি যদি আপনার সন্তানটাকে জানাজার নামাজটুকুই না শিক্ষা দিতে পারেন, তাহলে আপনার জানাজাটা কে পড়বে বলেন ভাই? কে পড়বে বলেন? আপনার তো আজান হয়ে গেছে মসজিদে। মসজিদে আজান হয়ে যাওয়া মানে নামাজ শুরু হবে। আর আপনার এবং আমার জন্মের পরে কানে আজান হয়েছে না হয়নি? তাড়াতাড়ি বলেন।
জন্মের পরে মুসলমানের কানে আজান হয়েছে না হয়নি? হয়ে গেছে। আমার আপনার আজান হয়ে গেছে। কি বাকি আছে? জানাজা। রেডি আছেন তো? রেডি আছেন? অত সহজ নয়। তাই কবি বলছে,
জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মুসলমান ছাড়া হওনি।
কত আগে তোমার আজান হয়ে গেছে, হুঁশ আছে তোমার, কমন সেন্স আছে? যেদিন জন্মেছিলে সেদিন তোমার কানে আজান শুনিয়ে দিয়ে সিগন্যাল দিয়েছে যে কোনো মুহূর্তে তোমার জামাত শুরু হবে। ওই জামাতটা জীবিত অবস্থায় নয়, ওই জামাতটা হলো জানাজার নামাজ। বলুন আল্লাহু আকবার। তুমি তৈরি আছো? তুমি এখনো দুনিয়ার পিছনে পড়ে আছো।
জন্মের সময় কানে আজান কি দেয়নি, তুমি মুসলমান ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি?
কোথায় পালাবি বল? আজকের মসজিদ দেখছো, আসরের সময় সিগারেট টানতে টানতে চলে যাচ্ছে। মাগরিবের নামাজ হচ্ছে, তুমি তাস খেলছো। এশার নামাজ হচ্ছে, তুমি সিরিয়াল দেখছো। বাড়ির মেয়েরা বলছে, বলে কি? বলে টিভিটা সাউন্ডটা মিউট করে দে, আজান হচ্ছে হোক, কিন্তু ছবিটা যেন বাদ না যায়। এদেরকে কি যে পেটা পিটবে আপনি ভাবতে পারবেন না। ছবি চলছে, আজান চলছে, আজানের সময় সাউন্ড মিউট, ছবি দেখছে, জান ভরবে।
আল্লাহ পাকের নবী বললেন, কিয়ামতের দিন আল্লাহ যারা কোরআন বুকে ধারণ করেছিল, যারা কোরআন প্রতিদিন পড়েছিল, রাত্রিবেলা ঘুমানোর সময় সূরা মুলক যারা তেলাওয়াত করেছে, কবরে সূরা মুলক তাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন।
ফরজ নামাজের পরে শুনছেন আপনারা? ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচবার ফরজ নামাজের পরে যারা আয়াতুল কুরসি পড়ে,
আয়াতুল কুরসি মুখস্থ করবেন ইনশাআল্লাহ বলেন।
প্রত্যেক ফরজ নামাজের পরে সালাম ফিরানোর পর দোয়া করার আগে আয়াতুল কুরসি যারা পড়ে, আমার নবী বললেন ইন্তেকালের সাথে সাথে লোকটা আল্লাহর জান্নাতে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি কোন মুসলমান সূরা ইখলাস পড়েন আমার সাথে, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরা ইখলাসটা যদি কোনো ইমানদার ব্যক্তি তিনবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমলনামায় এক কদম কোরআন শরীফের সওয়াবটা সাথে সাথে লিখে দেবে। বলুন সুবহানাল্লাহ।